আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ সম্পর্কে সর্বশেষ আপডেট আপনাদেরকে দিব। আমি মোহাম্মদ রাব্বি হাসান তামিম, পড়ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে, এবং সাথে আপনাদেরকে পরীক্ষার ফল কীরকম হলে আপনাদের কোন দিকে শিফট করা উচিত এবং ইউনিভার্সিটি এক্সামগুলো কোন মাসে হতে পারে এবং আপনাদের আবেদনগুলো আমি আমার চ্যানেলে দিয়ে দিব যে কোন ইউনিভার্সিটির আবেদন কীভাবে করতে পারবেন। প্রথমেই বলি যে এইচএসসি পরীক্ষার যে ফলটা, এইচএসসি পরীক্ষা নিয়ে অনেকেই শঙ্কিত যে এইচএসসি পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশ করা হবে। সো আপনারা ধরে নিতে পারেন যে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ হবে। সো এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। তো শিক্ষা বোর্ড যেটা বলেছে যে সেই হিসাবে 19 অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করা হবে। সো এটাই বলছে যে আমরা সাধারণত জানি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। সেই লক্ষ্যে আপনাদের 19 অক্টোবর দিনটি ধার্য করা হয়েছে বা একটু কমাবার হইতে পারে। তবে আপনারা ধরে রাখেন যে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহের মধ্যে আপনাদের ফলটা প্রকাশ হবে। এবং এরপর আমি যেটা বলবো যে রেজাল্ট যদি যেটা আসবে সেটার উপর নির্ভর করে আপনাদের কী ডিসিশন নেওয়া উচিত। আপনারা কি মেডিকেলে যাবেন নাকি ভার্সিটিতে যাবেন নাকি ইঞ্জিনিয়ারিংয়ে যাবেন? সো আপনার যদি জিপিএ 5 না থাকে তাহলে আপনার ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার আমি মনে করি যে দরকার নাই, আপনি ভার্সিটি প্রিপারেশন নিতে পারেন এখন থেকেই। আর এরপর মেডিকেলের যে ক্ষেত্রটা, মেডিকেলে আপনার বায়োলজিতে এ লাগবে সর্বনিম্ন। সো বায়োলজিতে যদি এ না পান, আপনি এ- পান, তাহলে আপনি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার এক্সাম দিতে পারবেন না। সো আপনারা যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছেন এবং জানেন যে আমার বায়োলজিটা অনেক খারাপ হয়েছে, যে এও উঠবে না, সো আপনার মেডিকেলের দিকে যাওয়ার দরকার নাই। জিপিএ যদি 4 আসে তাহলে আপনার মেডিকেলের প্রিপারেশন নেওয়ার দরকার নাই, আপনি বায়োলজিতে মানে ভার্সিটিতে শিফট করতে পারেন। আর ভার্সিটির যে বিষয়গুলো বা মেডিকেলের ভর্তি পরীক্ষা, আমরা মোটামুটি ধারণা করতেছি যে ডিসেম্বরের লাস্ট সপ্তাহ অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হতে পারে। সো যদি হয় এর এক মাস পর অর্থাৎ জানুয়ারির লাস্ট সপ্তাহ অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে যাবে এবং এর মাঝে জাহাঙ্গীরনগরের পরীক্ষা আপনাদের হয়ে যাবে। এর মাঝেই মোটামুটি যে ইউনিভার্সিটিগুলো বের হয়েছে, যেমন 7টা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় আছে, রাবি, জাবি, চবি, সো এগুলো মানে ঢাবি, সো এগুলো তো নিয়ে নিবেই। এছাড়া যেগুলো বেরোয় গেছে তো কুমিল্লা, তারপর সিলেট, সো এগুলোও এই রিলিভেন্ট যে পরীক্ষাগুলো আছে এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে ফেব্রুয়ারি মাস বা মার্চ মাসের 2 সপ্তাহের মধ্যে। এরপর আপনারা যদি দেখেন যে গুচ্ছ পরীক্ষাটা একটু শেষে হবে, অর্থাৎ এই পরীক্ষাগুলো শেষ হওয়ার এক মাস পর গুচ্ছ পরীক্ষা হবে। সো এর আরেকটা কথা যে আপনারা যারা ফ্রি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো খুঁজছেন আমার চ্যানেলটা দেখতে পারেন, যে আমার চ্যানেল আমরা প্রতিনিয়ত দেখতে পারি এবং গাইডলাইন চাইলে আপনারা আমাদের সাথে ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারেন। এডমিশন রিলেটেড সকল তথ্য আমি আমার চ্যানেলে সবসময় দেওয়ার চেষ্টা করি এবং দিতেই থাকবো। সো আপনারা আমার চ্যানেলটা শুধুমাত্র একবার যদি ভিজিট করেন তাও বুঝতে পারবেন যে এডমিশন পরীক্ষার জন্য আমার চ্যানেলটা কতটা সহায়ক। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।